বন্ধুরা, আজকে ইন্ডিয়ান বাইক থ্রি ডি গেমের ভিতরে জায়ান্ট পুলিশ পুলিশ স্টেশনের সামনে এসে পড়ে যায়। এইটা দেখে তো পুলিশটা অনেক ভয় পেয়ে যায় আর বলতে থাকে, এই পুলিশটা কোথা থেকে আসলো? কিন্তু সব থেকে অবাক করার বিষয় হচ্ছে এই পুলিশের বুকের ভিতরে ইয়া বড় একটা ছিদ্র ছিল, যাকে বলা হয় বিগ হোল। এইটা দেখার পরে তো সব পুলিশ একেবারে ভয় পেয়ে যায়, কারণ এই হোলের ভিতরে শুধু গর্ত আর গর্ত। তখনই ফ্র্যাঙ্কলিনকে খবর দেয় একটা পুলিশ। তখনই ফ্র্যাঙ্কলিন দৌড়ে দৌড়ে সেই পুলিশ স্টেশনের সামনের দিকে যেতে থাকে আর বুঝতে থাকে, কি ব্যাপার, এই পুলিশটা কোথা থেকে আসলো? মনে তো হচ্ছে একটা দানব পুলিশ। হায় হায়, কাজ তো সেরেছে, আমাকে তাহলে খবর দিল কিসের জন্যে? মনে হচ্ছে এটা ভূত, অন্য একটা গ্রহ থেকে আমাদের এইখানে চলে এসেছে। কিন্তু সবাই যদি এই পুলিশটাকে দেখে তাহলে তো ভয়ে আর বাসা থেকে বেরই হবে না। স্যার স্যার, আমাকে ডেকেছেন কিসের জন্যে? দেখি তো। আরে বাবা রে, এই তো দেখছি একটা ভয়ঙ্কর দানব, কিন্তু এর বুকের ভিতরে এত বড় গর্ত কোথা থেকে আসলো? আমি তো কিছুই বুঝতে পারতেছি না। স্যার, আমাকে কিসের জন্য ডাকছেন? ও বুঝতে পেরেছি, আমাকে কি তাহলে এই হোলের ভিতরে নামতে হবে? আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, তুমি তো বুঝতেই পেরেছো, তাড়াতাড়ি এইটার ভিতরে ঝাঁপিয়ে পড়ো। স্যার, আমার তো অনেক ভয় লাগতেছে। আরে ভয় পাওয়ার কোনো কারণ নেই। ঠিক আছে, আমি জাম্প করে দিলাম, কিন্তু এটার যে হোল, আমি তো কিছু বুঝতে পারতেছি না। শুধু নিচের দিকে যাচ্ছি যাচ্ছি, কখন যে শেষ হবে কিছুই তো বুঝতে পারতেছি না। আমার কাছে মনে হচ্ছে আমি কোনো একটা ভৃঙ্গ হয়ে চলে যাচ্ছি। হাই হাই, এই তো চলে এসেছি। আরে বাবারে, সামনেতে দেখছি একটা পুলিশ স্টেশন, এটা অনেক ছোট, আর সামনে আরো একটা বড়, এটাকে বলে জায়ান্ট পুলিশ স্টেশন। তাহলে কি আমাকে সেখানে যেতে হবে? কিছুই তো আমার মাথায় ঢুকতেছে না। যাই, এখানে একটা জাম্প করে দেখি, কারণ হচ্ছে কি এইখানে কোনো একটা চাবিও থাকতে পারে। এই তো কাজ সেরেছে, মনে হচ্ছে এইটার নিচে কোনো বড় একটা পুলিশ স্টেশন আছে। আর দেখো গাইস, আমি কত উপর থেকে নিচে চলে এসেছি। এই তো জাম্প করার সাথে সাথে আমি আরো একটা পুলিশ স্টেশনের সামনে চলে আসলাম। কিন্তু এইটা কি, ইয়া বড় একটা ইঁদুর, মনে হচ্ছে এই ইঁদুরটা এখানে পাহারাদার। আমি একটু সামনের দিকে যেয়ে দেখি তো, কাজ সেরেছে, আমাকে তো কামড়ে দিল। এই তো ভিতরে চলে এসেছি। হায় হায়, এ কি, এ তো অবাক করা কাণ্ড। এখানে সব জায়ান্ট জায়ান্ট পুলিশ অফিসাররা বসে আসে, আর এই পাশে একটা দেখি জেলখানা, জেলের ভেতরে আবার কে হাঁটাহাঁটি করতেছে। তার মানে এইটা সব জায়ান্টদের গ্রহ, সবাই ইয়া বড় বড় দানবের মতো। আর এখানে একটা পুলিশ দেখি হুইল চেয়ারের উপরে বসে ঘুরতেছে। আমি একটু উপরে যেয়ে দেখি উপরে কোনো রাস্তা আছে কিনা। এ কি, এই পুলিশটা এখানে কাঁদতেছে কেন? ওর কাছে গিয়ে জিজ্ঞেস করি তো। পুলিশ ভাই, পুলিশ ভাই, তুমি এখানে কাঁদতেছো কেন? আরে ফ্র্যাঙ্কলিন, আর বইলো না, আমার একটা বন্ধু ছিল পুলিশ, ওর সাথে মারামারি করতে গিয়ে গুলি লেগে গেছে, আর ও নিচে চলে গেছে তোমাদের গ্রহে, আর ওর বুকে ইয়া বড় একটা ছাতি ছিদ্র হয়ে গেছে। তাহলে স্যার এখন আমি কি করতে পারি? আরে ওকে বাঁচানোর জন্য একটাই পদ্ধতি আছে, দেখো আমার এইখানে আমার দশটা স্টার আছে, তুমি যদি কালেক্ট করতে পারো তাহলে আমার বন্ধু বেঁচে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার জন্য এই কাজটা করব, আপনি দাঁড়ান, আমি নিচে গিয়ে দেখি কতগুলো স্টার কালেক্ট করতে পারি। এই তো সামনে একটা স্টার পেয়ে গেছি, কিন্তু এটা তো অনেক উঁচুতে, আমি এটাকে কালেক্ট করব কিভাবে? তার মানে মনে হচ্ছে ওই জায়ান্টটাকে আর বাঁচানোই যাবে না। যাই সামনে গিয়ে দেখি কোনো রাস্তা আছে কিনা, মনে হচ্ছে এই পাশ দিয়ে ওঠা যাবে। কি ব্যাপার, আমি তো এখান দিয়ে উঠতে পারতেছি না, তার মানে কোথাও কি কোনো রাস্তা নেই? ওই জায়ান্ট পুলিশকে কি তাহলে আর বাঁচানো যাবে না? দেখি মনে হচ্ছে এই পাশ দিয়ে ওঠা যাবে। এই তো উঠে গেছি, কিন্তু আমি তো চিপায় ফেসে গেলাম। মনে হচ্ছে আজকে আর আমি এখান থেকে বেরোতেই পারবো না। না না, বেরিয়ে গেছি। যে করে হোক আমাকে ওই স্টারটা কমপ্লিট করতেই হবে, কারণ হচ্ছে আমাকে আমাদের গ্রহে যে চলে গেছে ওকে যদি আমরা একবার এই পৃথিবীতে না পাঠাতে পারি তাহলে আমাদের ওইখানে কোনো মানুষ বেরোবে না ভয়ের ঠেলায়। আর একটা স্টার তো এই পুলিশের কাছে, এই পুলিশটা পাহারা দিচ্ছে। আমি এই স্টারটা কালেক্ট করবো কিভাবে কিছুই তো বুঝতে পারতেছি না। খুব সাবধানে কাজ করতে হবে। এই একটু জন্য চাপা খেতে লাগছিলাম, ইস রে, পুলিশ দেখি ধাক্কা মেরে আমাকে আবারও বাহিরে পাঠিয়ে দিল। যাই হোক, আমাকে হার মানলে চলবে না। এই তো বড় স্টার, ওই এটা তো কালেক্ট করা যাবে না। এ কি, এ তো দেখছি জেলি। এই জেলির উপরে আবার এখানে আরেকটা ইঁদুর, ওই ইঁদুরের পাশে আরেকটা স্টার আছে, কিন্তু আমি কোনোভাবেই যেতে পারতেছি না, গেলেই ধাক্কা মেরে বাইরে পাঠিয়ে দিচ্ছে। তাহলে এই জেলিটাকে কাজে লাগাতে হবে। এই পাশ দিয়ে কোনোভাবেই যাওয়া যাবে না। এই জেলিতে লাফ দিয়ে আরেকটা লাফ, উপরে চলে এসেছি। এই পাশে একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে কি যাওয়া যাবে না এই পাশ দিয়ে যাব? এই জেলিতে লাফ দিই, কিন্তু আমি তো জেলিতে লাফ দিয়ে আবার নিচে পড়ে গেলাম। আমাকে মনে হচ্ছে কঠোর পরিশ্রম করতে হবে, কিন্তু আমি ফ্র্যাঙ্কলিন তো হার মানার পাত্র না। এই রাস্তা ধরে ধরে আস্তে আস্তে উঁচুতে চলে যাব। এই তো আমাদের দ্বিতীয় নাম্বার স্টারটাও কালেক্ট করা শেষ। এখন আরো আটটা স্টার কালেক্ট করা বাকি আছে। মনে হচ্ছে এই পাশ দিয়ে আবার আমাকে যেতে হবে। এই জেলেগুলো তার জন্য দেওয়া হয়েছে, জাম্প করে করে আমাদের স্টারগুলো কমপ্লিট করতে হবে। এই তো এবার এই পাশে একটা জাম্প করে দেখি। হ্যাঁ, এই তো কাজ হচ্ছে। এবার মনে হচ্ছে আমাকে এইটার ভিতরে জাম্প করতে হবে, কিন্তু আরেকটা স্টার কোথায়? কাজ সেরেছে। এই দেখছি তিনটা পুলিশ অফিসারের ভিতরে রয়েছে, কিন্তু আমি এই পাশ দিয়ে যাবো কিভাবে? এই পাশ দিয়ে যাচ্ছে না। এই পুলিশ হাট হাট, কিন্তু পুলিশ তো কোনোভাবে হাঁটতেছে না। যাই এইখান দিয়ে যাই দেখি। লাফ মারতে গিয়ে তো আমি নিচে পড়ে গেলাম। এবার এবার আর পড়লে চলবে না, মনে হচ্ছে এই গানটার উপর দিয়ে হেঁটে হেঁটে যেতে হবে। এরপর একটা জাম্প করে আমাকে ওই পাশে যেতে হবে। এই তো হয়ে গেছে। এই স্টারটা কালেক্ট করতে হবে। আমাদের সাতটা স্টার এখনো বাকি, মাত্র তিনটা স্টার কমপ্লিট করতে পেরেছি। এই পাশে জাম্প দিতে হবে, কিন্তু এখন মনে হচ্ছে সিটের উপরে উঠতে হবে আমাকে। হ্যাঁ, এই তো সিটের উপরে উঠে গেছি। এই পাশে আরো একটা স্টার আছে, এই স্টারটাও আমরা কমপ্লিট করে নিলাম। তার মানে চারটা স্টার নিয়ে নিয়েছি, আরো ছয়টা। কিন্তু আমি কি পারবো? বন্ধুরা শেষ পর্যন্ত দেখতে থাকো। যারা ইন্ডিয়ান বাইক গেমটা পছন্দ করো তারা নতুন পর্ব দেখতে চাইলে এই ভিডিওতে একটি লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।
আচ্ছা ঠিক আছে, আমার বন্ধুরা সবাই সাবস্ক্রাইব করে দিয়েছে। এবার আমাকে আরও ছয়টা স্টার কালেক্ট করতে হবে। এই সিটের উপরে আরেকটা আছে, কিন্তু এই সিটের উপরে ওঠার তো কোনো পদ্ধতি দেখতে পাচ্ছি না, কোনো রাস্তা তো নেই, তাহলে আমি উঠবো কিভাবে? আমার মাথা তো ঘোরাচ্ছে রে ভাই, কিন্তু আমাকে তো কমপ্লিট করতেই হবে, কারণ ওই জায়ান্ট পুলিশটাকে না বাঁচাতে পারলে মনে হচ্ছে আমাদের দেশের জন্য খুব বড় একটা ভয়াবহ আকার ধারণ করবে। হ্যাঁ এই তো, এর আগে একটা জেলি দেখতে পেয়েছিলাম, মনে হচ্ছে এই জেলিটা লাফ দিয়ে উপরে উঠতে পারবে। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। এবার আমাকে ওই স্টারটাও কালেক্ট করতে হবে, কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে কমপ্লিট করতে হবে। নিচে পড়ে গেলে আবারও আমাকে ফের ফের আবারও আসতে হবে। হ্যাঁ এবার সুন্দর করে একটা জাম্প করি, এই তো জাম্প করে চলে এসেছি। স্টারটাও কালেক্ট করা শেষ, পাঁচটা স্টার আরও আছে, কিন্তু এইখানে দেখো এখানে আরও একটা ইঁদুর কিভাবে পাহারা দিচ্ছে। এর আগের বার তো আমাকে ইঁদুরটা বাইরে পাঠিয়ে দিয়েছিল, কিন্তু এবার আর পারবে না। আমাদের ছয়টা কালেক্ট করা শেষ, আর মাত্র চারটা কালেক্ট করলে জায়েন্ট বেঁচে যাবে। এবি দেখো আমাকে আবারও বাইরে পাঠিয়ে দিল, কিন্তু এইখানে তো আর কোনো স্টার দেখতে পাচ্ছি না। এই পুলিশের কাছে একটা স্টার রয়েছে, কিন্তু এই পুলিশটা হুইল চেয়ার ভাবে যেভাবে চালাচ্ছে আমাকে ধাক্কা মেরে আবার পৃথিবীর বাইরে না পাঠিয়ে দেয়। ও সরি, ভুল হয়েছে, মানে ওদের গ্রহের বাইরে পাঠিয়ে না দেয়। কিন্তু এই জেলিটার ভিতরে তো লাফাচ্ছি লাফাচ্ছি, ওই তো আরেকটা জেলি, এইটার ভিতরে লাফ দিতে হবে, কিন্তু কোনোভাবেই তো পারতেছি না, কোনোভাবেই তো আমি পারছি না। বন্ধুরা তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও যাতে আমি এটা কমপ্লিট করতে পারি। হ্যাঁ এইবার হয়েছে, উপরে চলে এসেছি। আমাদের ষাটটা স্টার প্রায় কালেক্ট করা হয়ে গেছে। ইয়াহু, আর মাত্র তিনটা বাকি। তিনটা কালেক্ট করতে পারলেই আমাদের জায়েন্টটা বেঁচে যেতে পারে। কিন্তু আমরা আরো স্টার কোথায় খুঁজে পাবো? মনে তো হচ্ছে খুঁজে পাওয়ারই কথা না, চারিপাশে তো আর কোনো স্টারই দেখতে পাচ্ছি না। হ্যাঁ এইটার উপরে জাম কাটাতে হবে। এ কি, আমি তো আবারও নিচে পড়ে গেলাম, আবারও অনেক কষ্ট করতে হবে। কিন্তু আমি ফ্র্যাঙ্কলিন তো হার মানার পাত্র না, যেভাবে হোক ওই জায়ান্ট পুলিশ অফিসারকে বাঁচাতেই হবে, কারণ আমাদের রাজ্যের জন্য এটা খুবই ভয়াবহ অবস্থা। এই চিকন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আমাকে আরো একটা স্টার কমপ্লিট করতে হবে বন্ধুরা। এই তো আমরা কিন্তু আট নাম্বারটাও স্টার কালেক্ট করে ফেললাম, আর মাত্র দুইটা স্টার। কিন্তু দেখো আমাদের মিশনটাকে এত কষ্ট করার জন্য ওই পাশে আর একটা স্টার রেখে দিয়েছে, ওইটাকে আমাদের কালেক্ট করতে হবে। কিন্তু আমি ওই পাশে যে কিভাবে যাই আমি কিছুই বুঝতে পারতেছি না। মনে হচ্ছে এই পাশ দিয়ে আবারও যেতে হবে, নিচে পড়ে গেলে তো নতুন করে কমপ্লিট করতে হবে। বন্ধুরা দোয়া করো যাতে এইবারই পারি। খুব সাবধানে লাফিয়ে যেতে হবে। এই তো চলে এসেছি এই সিসি ক্যামেরার উপরে। এই তো লাফ, আর মাত্র একটা স্টার বাকি আছে বন্ধুরা, যাতে একটা স্টার কালেক্ট করতে পারি, দোয়া করো আমার জন্য। কিন্তু ওই স্টার যাতে কোথায়, কিন্তু ওই স্টারটা তো পেয়ে গেছি। এই তো স্টার, এই জেলের উপরে আবারও লাফ দিতে হবে। হ্যাঁ এবার আর আমাকে হার মানলে চলবে না, এই রাস্তা দিয়ে আস্তে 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 যেতে হবে। হ্যাঁ হ্যাঁ এই তো এবার আমি কালেক্ট করতে পারবোই, মনে হচ্ছে হয়ে গেছে, দশটা স্টার কমপ্লিট। এইবার আমি উপরে গিয়ে দেখি, মনে তো হচ্ছে। আরে এ কি, এই দেখি হাত জোর করে ক্ষমা চাচ্ছে। বন্ধু, আমি তোমাকে ইচ্ছে করে মারিনি, আমাকে মাফ করে দাও। ওই দেখো, ফ্র্যাঙ্কলিন তোমাকে বাঁচিয়ে নিয়েছে। তুই আমাকে কেন গুলি করছিলি তাই বল? আজকে ফ্র্যাঙ্কলিন না থাকলে তো আমি বাঁচতামই না, বাঁচতামই না। ফ্র্যাঙ্কলিনকে অনেক ধন্যবাদ। বন্ধুরা, ফ্র্যাঙ্কলিনের জন্য হলেও এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ফ্র্যাঙ্কলিন, তোমাকে আমাদের দেশের পক্ষ থেকে পুরস্কৃত করা হবে, কারণ তুমি আজকে একটা কাজ শেষভাবে কমপ্লিট করতে পেরেছো। সবাই লাইক সাবস্ক্রাইব করবে।